সেই সম্পর্কে আমাদের কিছু পরামর্শ দান করবেন অধ্যাপক সংহতি মঞ্চের বিশিষ্ট অধ্যাপিকা সম্মানীয়া অর্পিতা চক্রবর্তী মহাশয়া। তিনি রাজ্য এক্সিকিউটিভ কমিটির বিশেষ সদস্য। তিনি আমাদের উদ্দেশ্যে কিছু পজিটিভ বার্তা দেবেন, যা আমরা গ্রহণ করে আগামী দিনে এগিয়ে চলব। ম্যাডাম যদি।
উপস্থিত এখানে যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমরা এখানে অধ্যাপক সংহতি মঞ্চের পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনে সংহতি জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আজকে যে ঘটনা সমূহ পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেছে সেটি শুধু স্কুল শিক্ষক বলেই নয়, এটি সমগ্র শিক্ষক সমাজের কাছেই অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত লজ্জাকর। যে জায়গাটা আমরা বারবার দেখছি যে স্কুল শিক্ষকদের যারা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরিতে এসেছেন তাদের দিকে আঙুল তুলে তাদের যোগ্যতা পুনরায় প্রমাণ করার যে জায়গা উঠে এসেছে সেটি একটি অসম্মানজনক এবং সমগ্র শিক্ষক সমাজের কাছেই একটি কলঙ্কজনক অধ্যায় বলে আমরা মনে করছি। আমরা অধ্যাপক সংহতি মঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যেই চৌঠা এপ্রিল এক বিবৃতি জারি করে এটি প্রেস বিবৃতি দিয়েছিলাম যে এই আন্দোলনে বা এই শিক্ষকরা যারা রয়েছেন, যারা আনটেন্টেড এবং যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির প্রমাণ নেই, তাদের সরকারকে সমস্তভাবে দায়িত্ব নিতে হবে, তাদের যাতে পুনর্নিয়োগ করা হয় বা পুনর্বহাল করা হয়। আজকে সমগ্র শিক্ষা ক্ষেত্রে শিক্ষকদের দিকে যে আঙুল তুলে তোলা হচ্ছে বা তোলা হয়েছে সেটি অত্যন্ত অপমানজনক এবং সমাজের ক্ষেত্রে এটি অত্যন্ত লজ্জাজনক। আজকে শিক্ষকদের সম্মান, শিক্ষকদের অধিকার, এই সমস্ত নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে এবং যোগ্যতা প্রমাণের নাম করে যেভাবে তাদেরকে বারবার কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে সেটির বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং একটাই দাবি জানাচ্ছি যে কোনো রকম নতুন করে পরীক্ষা দিয়ে নয়, যারা যোগ্যতা প্রমাণ দিয়ে এই চাকরিতে এসেছেন তাদের সমস্ত দায়িত্ব সরকারকে নিতে হবে এবং সরকারকেই পুনর্নিয়োগের এই প্রক্রিয়া অতি দ্রুত শুরু করতে হবে। কারণ যে আদালত সম্প্রতি যে রায় দিয়েছেন সেটি আমাদের মনে হয়েছে যে সেটি কিছুটা দিন হয়তো সেটাকে পিছিয়ে দেওয়ার একটা কৌশল মাত্র এবং সরকারকে কিছুটা সুযোগ করে দেওয়া তাদের গা বাঁচাতে। সুতরাং এই এই জায়গা থেকে আমাদের এটাই বক্তব্য যে সামগ্রিক যে শিক্ষা, বিশেষ করে সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে ক্রমাগত মুমূর্ষু করে তোলার যে চক্রান্ত আমরা কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতির মধ্যেও দেখতে পাচ্ছি, রাজ্য সরকারের যে শিক্ষানীতি তার মধ্যেও দেখতে পাচ্ছি, তারই একটা অঙ্গ হিসাবে আমরা দেখছি যে শিক্ষকদের কিভাবে সমস্ত এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করে দেওয়ার একটা প্রক্রিয়া যেন এর মধ্যে লক্ষণীয়। এবং সেখানেই প্রাইভেটাইজ করা এবং কর্পোরেটেড পাবলিক এডুকেশনকে কর্পোরেটাইজ করা, প্রাইভেটাইজ করার দিকে একটা কোথাও কনস্পিরেসি যেন চলছে। সুতরাং বন্ধু, আজকে সমগ্র শিক্ষক সমাজকে একত্রিত হয়ে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, অভিভাবক, ছাত্ররা যারা আছেন প্রত্যেককে একসাথে এই ন্যাক্কারজনক যে ঘটনা এবং ন্যাক্কারজনক যে দুর্নীতির দায় শিক্ষকদের ওপর চাপিয়ে দেওয়ার যে অভিপ্রায়, সেটিকে আমাদের প্রতিহত করতে হবে। এবং অধ্যাপকরা, অধ্যাপক অধ্যাপক সংহতি মঞ্চের পক্ষ থেকে যারা আছেন এবং আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, তারা প্রত্যেকেই আপনাদের এই আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করছেন এবং ভবিষ্যতে সক্রিয়ভাবে আন্দোলন যদি যে কর্মসূচি আপনারা গ্রহণ করবেন তার পাশে আমরা রয়েছি যতক্ষণ না এই পুনর্বহাল স্বীকৃত হচ্ছে, সরকার সেই দায়িত্ব নিচ্ছে, ততক্ষণ আপনারা এই জায়গা একচুলও ছেড়ে যাবেন না। কারণ এই অধিকার, এই দাবি আপনাদের অত্যন্ত ন্যায্য এবং এই অধিকার থেকে যদি আমরা সরে যাই তাহলে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত করব। এই জায়গায় আমরা সবসময় আপনাদের পাশে থাকব, আছি এবং দ্রুততার সাথে আরো বেশি করে শিক্ষাকে, শিক্ষা জগৎকে আরো কলুষিতময় হওয়ার থেকে রক্ষা করার যে দায়িত্ব, এই দায়িত্ব কিন্তু সামগ্রিকভাবে আমাদের সবাইকে নিতে হবে। কারণ প্রত্যেকের ঘরের সন্তানই এই শিক্ষাঙ্গনে পড়াশোনা করবে এবং পড়াশোনা করার জন্য যে শিক্ষকরা, তাদের সম্মান করতে শেখা, তাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা করার শেখা, সেই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ঘটনায়। সুতরাং যারা এই দুর্নীতির সাথে যুক্ত, সেটি যত বড় মন্ত্রী আমলাই হোক না কেন, যত বড় ব্যুরোক্রেটিক্সরাই হোক না কেন, তাদের চিহ্নিত করে তাদেরকে শাস্তি প্রদান করা এবং যে কয়েক হাজার শিক্ষক তারা যারা যোগ্যতা প্রমাণ দিয়ে এসেছেন তাদের আর যোগ্যতা প্রমাণ দেওয়ার কোনো জায়গা নেই, কারণ তারা মানে যোগ্যতা তারা প্রমাণ দিয়েই এসেছেন। সুতরাং এইখানে আপনাদের এই দাবি জোরালো করতে হবে যে সরকারকে দ্রুততার সাথে পুনর্বহাল করার জন্য সমস্ত দায়িত্ব সরকারকে নিতে হবে। এই আন্দোলনের পাশে আমরা সর্বদা রয়েছি এবং ভবিষ্যৎ কর্মসূচিতেও আমরা আপনাদের সাথে থাকব। এইটুকু বলে আবার এই আন্দোলনের প্রতি সংহতি জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।